আলাইকুম। আমি সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি মহান রাব্বুল আলামিনের। আমি ধন্যবাদ জানাই এই মাল্টিমিডিয়া চ্যানেলকে। আমরা এই এক নম্বর বুড়ইল ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড দাসগ্রাম, আমি বুড়ইল ইউনিয়ন এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক, ছয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি। আমাদের প্রথমে তারেক রহমানের মেসেজ, আমাদের পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একত্রিশ দফা বাস্তবায়ন। আমরা প্রতিটা বাড়ি বাড়ি, প্রতিটা ঘরে ঘরে, নারী পুরুষ সবার কাছেই যাচ্ছি। আমরা এই তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সবার কাছে মেসেজ দিচ্ছি। তারপরে যে আমাদের যে কাহালু নন্দীগ্রাম চার আসন, আমাদের সাবেক এমপি, বগুড়া জেলা ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন আবারও ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে আসছেন। আমাদের পার্টির চেয়ারম্যান তাকে ভালোবেসে অনেক জায়গায় তাকে পদোন্নতি করেছেন এবং এবারও নমিনেশন দিয়েছেন ধানের শীষ প্রতীকে। তারও মেসেজ তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে এবং ধানের শীষের প্রতীকে আমরা প্রতিটা বাড়ি বাড়ি, নারী এবং পুরুষ, প্রতিটা বাজার, প্রতিটা ঘরে ঘরে আমরা যাচ্ছি, মেসেজ দিচ্ছি, ধানের শীষ মার্কা ভোট চাচ্ছি। ইনশাল্লাহ শুধু এই ছয় নম্বর ওয়ার্ড না, আশা করি আমাদের বুড়ো ইউনিয়ন সহকারে এই কাহালু নন্দীগ্রাম ইনশাল্লাহ ধর্ম, বর্ণ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে সবাই ধানের শীষকে ভালোবাসে, মোশাররফ ভাইকে ভালোবাসে। মোশাররফ ভাই ব্যক্তি হিসেবে এলাকার খুব পরিচিত, খুব ভালো, এলাকার খুব উন্নয়ন করছে। বিগত আঠারো সালে এমপি ছিল সাড়ে তিন বছর, তার মধ্যে কিছু করোনাকালীন সময় ছিল, তার মধ্যে দিয়ে মসজিদ, মাদ্রাসা, শ্মশান, মন্দির, এলাকার সবকিছু মোটামুটি খুব ভালো উন্নয়ন করছে।
আগামীতে উনি যদি নির্বাচিত হন আরো কি উন্নয়ন হতে পারে আপনি মনে করেন?
আগামীতে আগামীতে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা ধর্ম, বর্ণ, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন সবাই আমরা ধানের শীষে ভোট করছি। মোশাররফ ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। আমাদের দেশনেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গুরুতর অসুস্থ, আমরা তার জন্য মসজিদে এবং বিভিন্ন জায়গায় মিলাদ মাহফিল করছি, দোয়ার আয়োজন করছি। আজকেও নন্দীগ্রাম কাহালু মিলে ওই যে নন্দীগ্রাম কলেজ মাঠে ইতিমদেরকে নিয়ে আমরা দোয়ার আয়োজন করেছিলাম। ইতিমধ্যে আরেকটি সুখবর, আমাদের এই দাসগ্রাম থেকে বয়লিয়া রাস্তা আজকে মোশাররফ ভাই মাটি কাটা উদ্বোধন করে গেছেন। তাতে এলাকার লোক আরো উৎসাহিত, ধানের শীষে ভোট দেবে ইনশাল্লাহ, এতে কোনো ভুল নাই, নির্ভুল ইনশাল্লাহ। আমাদের এখানে এই দাসগ্রাম ছয় নম্বর ওয়ার্ডে তেত্রিশশো বত্রিশ তেত্রিশশো ভোট, আমরা আশা করি যদি পঁচিশশো ভোট কাস্ট হয় আমরা তেইশশো ভোট ইনশাল্লাহ ধানের শীষে দিতে পারবো বা জনগণ ভোট দিবে। এটা আমার মুখের কথা নাই, হিন্দু মুসলমান সবাই আমরা ঐক্যবদ্ধ, ইনশাল্লাহ সবাই ভোট দিবে ইনশাল্লাহ। সর্বোচ্চ ভোটে মোশাররফ ভাই এই দাসগ্রাম ছয় নম্বর ওয়ার্ড থেকে বিজয়ের উলুধ্বনি শুরু হবে ইনশাল্লাহ।